সকলের জন্য একটা ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আমি উপস্থিত হলাম তড়িঘড়ি। আমরা সবাই জানি বিহার STET exam হয়েছিল 2025 সালেই। তো বিহার এসটেটের রেজাল্ট প্রকাশিত হলো কিছুক্ষণ আগেই। এবং আপনারা যদি এখন আপনার বিহার এসটেটের রেজাল্ট না দেখে থাকেন, তো বিহার এসটেটের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবেন। এবং যদি গুগলেও লেখেন বিহার STET result, তাহলেও কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। ওখানে লাগবে কি কি, ওখানে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিলেই কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। এবার আসল কথা এটা জানানোর জন্য উপস্থিত হলাম, বিহার এসটেটের যে 4.0 খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এই যে আগে যে এসটেটটা হয়েছিল, সেই এসটেটে যারা পাস করেছিলেন তারাও কিন্তু বিহারের যে 4.0-তে বসতে পারবেন। এইবারে যারা এসটেটে পাস করলেন তারাও কিন্তু বসতে পারবেন আপনার 4.0-তে। এবার কী ধরনের নাম্বার দরকার পাস করতে গেলে? যারা জেনারেল রয়েছে তাদের জন্য নাম্বার দরকার 50 পার্সেন্টেজ। অর্থাৎ আমরা জানি যে 150 নম্বরের পরীক্ষা ছিল, তার মধ্যে 50% মানে 75 বা 75 পেতে হবে, তবে পাস করা যাবে। এবং ওবিসি 45 পার্সেন্টেজ দরকার এবং এসসি এসটিতে দরকার 40 পার্সেন্টেজ এবং পিডব্লিউডি তার জন্য দরকার 40 পার্সেন্টেজ এবং যারা ওমেন ছিল, মহিলা ছিলেন, তাদের জন্য 40 পার্সেন্টেজ। এবং একটা কথাই বলে দিই, বিহারের বাইরে যারা পরীক্ষা দিয়েছেন সবাই কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবেন। আপনি যদি মহিলা হন তাও কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবেন এবং এসসি ওবিসি বিহারের বাইরে যারা রয়েছেন সবাই কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবেন। তো আপনাদের সবাইকে কিন্তু 75 পেতে হবে, প্রথম ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া নাম্বার 2, এবং সব থেকে বড় একটা এবার খেলা হয়ে গিয়েছে। কি খেলা? যেটা হচ্ছে বিহার এসটেটের এক্সাম অন্য বছরকার মতন সহজ ছিল না, এবার কোশ্চেন ছিল ব্যাপক কঠিন। আমার যে গ্রুপগুলো ছিল, গ্রুপগুলো থেকে আমাকে পরীক্ষা হয়ে যাওয়ার পর অনেকজনই এসএমএস করেছিল, স্যার এবারের কোশ্চেন ছিল খুবই কঠিন। তো আমি তখন কিন্তু একটু হতাশা হয়েছিলাম এবং ছাত্রছাত্রীরা একটু হতাশা হয়েছিল এবং সেই রেজাল্টও কিন্তু হতাশাজনকই রেজাল্ট দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? 4.5 লাখ, 4.4 লাখ কিন্তু ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিলেন বিহার এবং বিহারের বাইরে, একটা হিউজ অ্যামাউন্ট। তার মধ্যে পাসের সংখ্যা মাত্র 57.96 পার্সেন্টেজ, মানে 60%ও পাস করতে পারেনি। 100 জনের মধ্যে 58 জন, নিয়ার অ্যাবাউট 58 জন পাস করেছেন। তো পরীক্ষায় কিন্তু এবার ফেলের সংখ্যা অনেক বেশি, তার মানে 75 তুলতে পারেনি।
বা যারা ক্যাটাগরিতে ছিলেন তারা 60 বা 55 পেলেও পাস ছিল, সেটাও তুলতে পারেনি। তার মানে একটা জিনিস বুঝতে পারছেন কোশ্চেনটা কতটা কঠিন ছিল। এবার বিহার স্টেট চাইছিল না যে, বিহার সরকার চাইছিল না বা বিহার শিক্ষা বোর্ডও চাইছিল না যে আপনারা পাস করুন, তার জন্য কোশ্চেন ব্যাপক কঠিন করে দিয়েছিল। যাই হোক, আপনার তড়িঘড়ি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান অথবা গুগলে গিয়ে লিখুন বিহার STET Result, দেখে আপনার রেজাল্টটি দেখে নেন। যদি আপনি কোয়ালিফাই করে থাকেন তাহলে আপনার জন্য শুভকামনা রইল। বিহার এস্টেটের 4.0-র জন্য প্রস্তুতি শুরু করে দিন, খুব শীঘ্রই 4.0-র বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আপনাদের জন্য কিন্তু বিহারে একটা চাকরির সুযোগ রয়েছে। তবে এটাও কিন্তু না বললেই নয়, বিহারে কিন্তু সংরক্ষণটা কিন্তু অনেকটা বেশি হয়ে গিয়েছে। জেনারেলের জন্য বা আদার স্টেটের জন্য কিন্তু সিট সংখ্যা খুবই 4.0-তে কম হবে। যাই হোক, কিছু তো করার নেই, আপনারা এই দুর্ভিক্ষের বাজারে চেষ্টা করুন, যদি হয় সেটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, আপনার তড়িঘড়ি ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখে নেন। আপনার জন্য শুভকামনা রইল। আশা করছি আপনাদের রেজাল্ট ভালো হবে এবং আপনারা পাস করবেন। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কত নাম্বার পেলেন এবং পাস করলেন না কি করলেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কোনো রকম কোয়ারি যদি থাকে, প্রশ্ন থাকে বিহার STET সংক্রান্ত বা 4.0 সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সাধ্যমতো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। বাই, ভালো থাকবেন।